নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন সময় সাড়ে পাঁচটা, তো বেরিয়ে পড়েছি। আজকে যেহেতু সানডে, তার জন্য ভাবলাম একটু ঘুরে আসি, আর তাও যাওয়া হতো না, তো একটা দিনই ছুটি পাই, সেই দিনটা রেস্টে কাটাই। তো আজকে মাসি শাশুড়িরা এসছে, আজকে না দুদিন আগে এসছে। তো ওরা ছিল ফার্স্টে ব্যাঙ্গালোর ছিল, সেখান থেকে আমাদের ব্যাঙ্গালোরে এসছে। তো ওদের নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। দেখো আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমি আর মাসি আর মেসো, আমরা টোটাল পাঁচজন বেরিয়ে পড়েছি। তো কিছু কিনবে আর মাসি একটু দেখবে আশপাশের পরিবেশটা, তো তার জন্য বেরোলাম। তো দেখো ফাইনালি আমরা যাব একটু শপিং মলে, তো এসেই গেছি। আর এদিকে না অঙ্কিতা হাঁটতে খুব কষ্ট হচ্ছে, হেঁটে কিছু সময় কোলে উঠলো, আবার একটু হাঁটছে। এই করতে করতে আমরা পিছনে হাঁটছি আর ওরা একটু এগিয়ে যাচ্ছে। আর আজকে দেখো রাস্তাটা কেমন ফাঁকা, অন্য অন্য দিন না রাস্তায় মানে বেরোলেই ভয় হয় গাড়ি ঘোড়ার। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি শপিং মলে। আর এখানটা না আজকে সানডেতে প্রচুর লোক হয়, তো প্রচুর লোক হয়, আর সমস্ত জিনিসই প্রায় এখান থেকে বেশিরভাগ মানুষই কেনাকাটা করে। আর এখানে এ থেকে জেড পর্যন্ত সমস্ত জিনিস পাওয়া যায়। তো আমরা ফার্স্টে নিচে দেখলাম, তারপরে উপরে আসলাম, দেখছিলাম জামা কাপড়। তো আর একটা জিনিস হয়েছে এখানে না ক্যামেরা ক্যামেরা মানে ফোন এখানে অ্যালাউ করে না। তো আমি তো ফার্স্টে দেখিনি, আমি বেশ মানে ভিডিও করছিলাম। তারপরে ওর বাবা বলল যে তুমি ক্যামেরা করছো কেন, ওখানে দেখতে পাচ্ছ না লেখা। তো আমি বুঝতেই পারিনি। আর আমার না তারপর থেকে ভয় হচ্ছিল যে যদি কিছু বলে যদি কিছু বলে। তো জামা কাপড় পছন্দ হলো না, তো বেরিয়ে আসলাম। আর এসে দেখো ফুচকার দোকানে আমি, মাসি, অঙ্কিতা আমরা ফুচকা খাচ্ছি। আর ওদিকে ওরা দেখো একটু কি ঘুগনি মতন কি একটা খেলো, তো নামটা আমি ভুলে গেছি, অন্য একটা কি নাম। তো ওটা খেতে খুব ভালো লেগেছে আর ফুচকাটাও ভালো লেগেছে, কিন্তু আমাদের এখানটার এখানকার মতন ওরকম টেস্টি না। তো খেয়ে দিয়ে দেখো গল্প গুজব করতে করতে বেরিয়ে গেলাম আর চলে আসলাম আমাদের বোমচন্দ্র সার্কেলে। আর এখানে এসে একটু দই কিনলাম, তো দু প্যাকেট দই কিনলাম। আর ওখান থেকে কি কিনেছি চলো দেখবে চলো। তো ফাইনালি চলে আসলাম আমাদের রুম, আর এটা হলো আমাদের রুম। এর আগে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এই রুম নিয়ে অনেক ঘটনা আছে, তো কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, বলবো। তো ফার্স্টে একটা রুমে ছিলাম, তারপর থেকে তারপরে মানে দশ দিন মতন ওই রুমটা ছিলাম, তারপরে এই রুমটায় চলে আসলাম। অনেক ঘটনা, তো একদিন একটা ব্লকে ব্যাঙ্গালোরে মানে কি হয়েছে, কি কারণে বা কিসের জন্য বাড়ি চলে আসলাম, সবকিছু ডিটেলসে বল। আর এদিকে দেখো অঙ্কিতা যেন দোকান দিয়েছে, তো দোকান নিয়ে বসে পড়েছে। তো নিয়েছি তিন প্যাকেটের মতো শুধু বিস্কুট, আর নিয়েছি দুটো দইয়ের প্যাকেট নিয়েছি, এই নিয়েছি। আর নিতে গেছিলাম মেনলি আমি অঙ্কিতার জন্য দুই তিনটে টপ কিনতে গেছিলাম, আর মাসি গেছিলো মাসির ছেলের জন্য।
যে গেঞ্জি জামা কিনতে, এইসব কিনতে গেছিলাম। তো সেরকম পছন্দ হয়নি, তার জন্য নেওয়া হয়ে ওঠেনি। তো পছন্দ হচ্ছিল না, তারপরে বললো যে পরে, এখনও তো আছি, পরে একদিন এসে নিয়ে যাব। আর এদিকে দেখো দই নিয়ে বসে পড়েছি শেষে, তো দই খাবো। আর এই ব্যাঙ্গালোরে এসে না আমি প্রত্যেক দিন একটা করে দই খেতাম। তো টক দই, এখানে তো মিষ্টি দই পাওয়া যায় না, সবই টক দই। তো দশ টাকা করে প্যাকেট, তো আমি প্রত্যেক দিন একটা করে নিয়ে খেতাম। তো আজকে দুটো নেওয়া হয়। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত, আমাদের ছোট্ট একটা সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।